Good morning everyone, welcome to Knowledge Account. আমরা দেখব twenty first January twenty twenty সিক্সের গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স, তার সাথে সাথে রিলেটেড static gk. প্রথম প্রশ্ন আজকে, দু হাজার ছাব্বিশ সালের তথ্য অনুযায়ী গত বছরের তুলনায় রবি শস্য চাষের এলাকা কত শতাংশ বৃদ্ধি পেয়েছে? টু পয়েন্ট এইট পার্সেন্ট বেড়েছে। আমি খুব গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশান তোমাদের সাথে শেয়ার করব। দেখো, ভারতের কৃষি আর কৃষক কল্যাণ মন্ত্রকের তথ্য অনুযায়ী এবছর নাইন্থ জানুয়ারি দু হাজার ছাব্বিশ পর্যন্ত রবি শস্য চাষের জমি গত বছরের তুলনায় টু পয়েন্ট এইট পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে। মোট চাষের পরিমাণ দাঁড়িয়েছে sixty four point four two million hectare, যেখানে গম এর দু হাজার পঁচিশ ছাব্বিশের লাস্ট ডাটা অনুযায়ী গত বছরের চেয়ে ছয় দশমিক এক তিন লক্ষ হেক্টর বেড়েছে। ডাল, ছোলার উৎপাদন এবারে খুব বৃদ্ধি হয়েছে, সেই কারণে আবাদ বেড়েছে প্রায় থ্রি পয়েন্ট সেভেন লক্ষ হেক্টর। তারপর তৈলবীজ, এক্ষেত্রে সরিষার র্যাপসিডের চাষ এবারে সবথেকে বেশি হয়েছে, সেই জন্য তিন দশমিক পাঁচ তিন লক্ষ হেক্টর। ধান দুই দশমিক এক সাত মিলিয়ন হেক্টর রবি মরশুমে ধানের চাষের জন্য। মোট দানা শস্য পাঁচ দশমিক পাঁচ দুই মিলিয়ন হেক্টর, মানে জোয়ার, বাজরা, রাগি এগুলোর মধ্যে অন্তর্ভুক্ত রয়েছে। আগের বছর five point three one million hectare ছিল। দেখো, আমরা যদি রবি বনাম খারিফ শস্য দেখি, এদের মূল যে পার্থক্য সেটা হচ্ছে খারিফ শস্য বর্ষাকালীন একটা শস্য এবং রবি শস্যটা শীতকালীন একটা শস্য। খারিফ শস্য জুন জুলাই মাসে হয়, মানে বর্ষার শুরুতে, আর রবি শস্যটা করা হয় অক্টোবর নভেম্বরে, শীতের শুরুতে। সেপ্টেম্বর অক্টোবর করে খারিফ শস্য কাটা হয় এবং মার্চ এপ্রিল করে রবি শস্য কাটা হয়। প্রচুর বৃষ্টির জলের প্রয়োজন হয় এই খারিফ শস্যতে, সেই জন্যই এটা বর্ষাকালীন শস্য এবং কম জল প্রয়োজন হয় এখানে, সেচের ওপর নির্ভরশীল এটা। ধান, ভুট্টা, পাট, তুলা, সয়াবিন এগুলো সবকটা প্রধান উদাহরণ খারিফ শস্যর। ধান অ্যাকচুয়ালি তোমার এখানেও হবে, গম, সরিষা, ছোলা, যব মটর প্রধান আর কি। ওকে, আচ্ছা, তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্সের এ ফোর সাইজের মান্থলি পিডিএফ বা ইয়ারলি পিডিএফ এগুলো তোমরা knowledge account অফিসিয়াল অ্যাপের ইবুক সেকশান থেকে কালেক্ট করতে পারবে। এছাড়াও ছ মাস ছাড়া ছাড়া কারেন্ট অ্যাফেয়ার্সগুলো তোমাদের ওখানে ইবুক রয়েছে। অন্যান্য ইম্পর্টেন্ট জিকে এগুলো তোমরা ইবুক সেকশন থেকে কালেক্ট করতে পারো knowledge account অফিসিয়াল অ্যাপের। আর বর্তমানে knowledge account অফিসিয়াল অ্যাপে যে যে ব্যাচগুলো চলছে সেগুলো হচ্ছে তোমার জেনারেল স্টাডিজ, মানে এগুলো স্টার্ট হবে টোয়েন্টি এইথ জানুয়ারি থেকে। টোয়েন্টি এইথ থেকে ফার্স্ট ফেব্রুয়ারির মধ্যে এই সমস্ত ব্যাচগুলো তোমাদের চালু হবে। একটা হচ্ছে জেনারেল স্টাডিজ ব্যাচ, যে কোনো পরীক্ষার জিএসের জন্য তোমাদের এনসিইআরটি সিলেবাস ফলো করে এই ব্যাচটা হবে, স্টার্ট হবে একদম লাইভ। জেনারেল কম্বাইন্ড ব্যাচটা এটাও তোমাদের স্টার্ট হচ্ছে এরই মধ্যে। আর রেলওয়ে ব্যাচ এটাও তোমাদের স্টার্ট হচ্ছে, ফাউন্ডেশন ব্যাচ টু।
ডাব্লিউবিপি কেপির নতুন ব্যাচ স্টার্ট হচ্ছে, এর মধ্যে foundation batch five and তালিম ব্যাচ, এটা তোমাদের বাইশ তারিখ থেকেই স্টার্ট হয়ে যাবে। এটা কেপি কনস্টেবল মেন এক্সামের জন্য। এছাড়া W B P S I main batch, W B S S C group C group D batch, W B S S C group C group D ব্যাচের practice batch, foundation batch, W B upper primary TET batch, এই সমস্ত ব্যাচগুলো চলছে। এগুলো ছাড়াও অন্যান্য এক্সাম স্পেসিফিক, সাবজেক্ট স্পেসিফিক ব্যাচেও তোমরা যুক্ত হতে পারো। তোমরা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা কল করে কনসাল্ট করতে পারো। নেক্সট, দু হাজার ছাব্বিশ সালে শুরু হওয়া দেশব্যাপী ডলফিন গণনাটা কততম সংস্করণ? এবারে দু হাজার ছাব্বিশ সালে চতুর্থতম মানে চতুর্থ ডলফিন গণনা হলো আর কি। দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসে এটা হয়েছে। কেন্দ্রীয় মন্ত্রী মানে কেন্দ্রীয় পরিবেশ মন্ত্রী ভূপেন্দর যাদব উত্তরপ্রদেশের বিজনোর থেকে এই দেশব্যাপী ডলফিন গণনার দ্বিতীয় পর্যায়ের সূচনা করেন। এটা পরিচালনা করেছে wild life institute of India. ডলফিনের সংখ্যা গুনতে হাইড্রোফোন প্রযুক্তি ব্যবহার করা হচ্ছে, যেটা জলের নিচে ডলফিনের শব্দ শুনে তাদের উপস্থিতি শনাক্ত করে। প্রথম ধাপে গঙ্গা, বিজনোর থেকে বঙ্গ গঙ্গাসাগর এবং সিন্ধু নদে গণনা হবে। দ্বিতীয় ধাপে ব্রহ্মপুত্র, সুন্দরবন এবং উড়িষ্যায় কাজ চলবে। আগের রিপোর্ট দু হাজার একুশ তেইশ অনুযায়ী ভারতে মোট ডলফিনের সংখ্যা ছিল ছ হাজার তিনশো সাতাশটি। সব থেকে বেশি ডলফিন পাওয়া গিয়েছিল উত্তরপ্রদেশ এবং বিহারে। নেক্সট, দু হাজার ছাব্বিশ সালে অনুষ্ঠিত দোস্তি সেভেন্টিন মহড়া কোথায় আয়োজিত হচ্ছে? দোস্তি সেভেন্টিন মহড়া আয়োজিত হচ্ছে মালদ্বীপের মালেতে। দেখো, ভারত, শ্রীলঙ্কা, মালদ্বীপ এই তিনটে দেশ এটাতে অংশগ্রহণ করেছে। ভারতের ক্ষেত্রে ইন্ডিয়ান কোস্টগার্ড, শ্রীলঙ্কার ক্ষেত্রে শ্রীলঙ্কা কোস্টগার্ড, মালদ্বীপের ক্ষেত্রে এমএনডিএফ কোস্টগার্ড। উনিশশো একানব্বই সালে এটা ভারত আর মালদ্বীপের মধ্যে একটা দ্বিপাক্ষিক মহড়া হিসেবে স্টার্ট হয়েছিল। তারপর দু হাজার বারো থেকে শ্রীলঙ্কাও এখানে যোগ দেয়। এখন এটা ত্রিদেশীয় সামরিক মহড়া। আর এই ইন্ডিয়ান কোস্টগার্ডের আমরা যদি দেখি ডিরেক্টর জেনারেল বর্তমানে রয়েছেন পরমেশ শিবমণি, হেডকোয়ার্টার নিউ দিল্লিতে। এস্টাবলিশড হয়েছিল নাইনটিন সেভেন্টি সেভেনে। আর মোটো ব্যায়াম রাকসাম, we protect. দু হাজার ছাব্বিশ সালে বিশ্বব্যাংক পশ্চিমবঙ্গকে স্বাস্থ্য সংস্কারের জন্য কত টাকা ঋণ দেওয়ার কথা ঘোষণা করেছে? দুশো ছিয়াশি মিলিয়ন ডলার ঋণ দেওয়ার কথা ঘোষণা করেছে পশ্চিমবঙ্গকে স্বাস্থ্য মানে আমাদের দু হাজার ছাব্বিশ সালে বিশ্বব্যাংক। এই টাকা International Bank of Reconstruction and ডেভেলপমেন্টের মাধ্যমে ষোলো দশমিক পাঁচ বছরের জন্য নেওয়া হয়েছে। রাজ্যের প্রায় ন কোটি মানুষের স্বাস্থ্যসেবার মান উন্নত করার জন্য, তিরিশ বছরের ঊর্ধ্বের নাগরিকদের উচ্চ রক্তচাপ আর ডায়াবেটিসের মতো অসংক্রামক রোগ ডিজিটাল ট্র্যাকিংয়ের মাধ্যমে পর্যবেক্ষণ করার জন্য, লিঙ্গভিত্তিক সহিংসতা প্রতিরোধে স্বাস্থ্য পরিষেবা শক্তিশালী করার উদ্দেশ্যে। শিশু মৃত্যুর হার দু হাজার দশ থেকে বারো পর্যন্ত প্রতি এক হাজার জন্মে বত্রিশ ছিল, যেটা দু হাজার আঠেরো থেকে কুড়িতে উনিশে নেমেছে। মোট প্রজননের হার ওয়ান পয়েন্ট সিক্স ফোর দু হাজার উনিশে ছিল দেশের মধ্যে অন্যতম সর্বনিম্ন।
আয়ু বাহাত্তর বছর, জাতীয় গড়ের চেয়ে বেশি। কিশোরী গর্ভধারণের হার সিক্সটিন পার্সেন্ট, দেশের দ্বিতীয় সর্বোচ্চ। মাতৃ হার এক লক্ষ মানে একশো তিনজন জন্মের দু হাজার আঠেরো অনুযায়ী। ওয়ার্ল্ড ব্যাংকের হেডকোয়ার্টার ওয়াশিংটন ডিসিতে রয়েছে ইউনাইটেড স্টেটসের। এটা প্রতিষ্ঠিত হয় নাইনটিন ফর্টি ফোরে। এর পেরেন্ট অর্গানাইজেশন ইউনাইটেড নেশন, আর প্রেসিডেন্ট বর্তমানে রয়েছেন অজয় বঙ্গ। তারপরে দাগাদার্তি গ্রিনফিল্ড বিমানবন্দর অন্ধ্রপ্রদেশের কোন জেলাতে রয়েছে? এটা রয়েছে নেলোরে। অন্ধ্রপ্রদেশের মন্ত্রিসভা নেল্লোর জেলার ডাগাদার্থিতে গ্রিনফিল্ড বিমানবন্দর প্রকল্প অনুমোদন করেছে। এর ফলে ডাগাদার্থি অন্ধ্রপ্রদেশের অষ্টম বিমানবন্দর হবে। রাজ্যের আঞ্চলিক বিমান যোগাযোগ ব্যবস্থাকে আরও শক্তিশালী করবে। আর এটা জাতীয় সড়ক এনএইচ করিডোরের নিকটেই রয়েছে। কৃষ্ণপট্টনম বন্দর রামায়াপট্টনম বন্দরের কাছাকাছি হওয়ায় মাল্টিমোডাল পরিবহন সংযোগ উন্নত হবে। মোট এক হাজার তিনশো বত্রিশ দশমিক আট শূন্য একর জমির উপরে তৈরি করা হবে। নেক্সট, দু হাজার ছাব্বিশ সালে প্রকাশিত এক্সপোর্ট প্রিপেয়ার্ডনেস ইন্ডেক্স কততম সংস্করণ? চতুর্থতম সংস্করণ। এটা দু হাজার চব্বিশ সালে প্রকাশিত যে আমাদের ইপিআই। ভারতের কোন রাজ্য বিদেশি পণ্য রপ্তানির জন্য কতটা প্রস্তুত তার একটা রিপোর্ট কার্ড হচ্ছে এই ইপিআই। দু হাজার চব্বিশ সালে রিপোর্টটা হচ্ছে চতুর্থ সংস্করণ। দু হাজার তিরিশ সালের মধ্যে ভারত থেকে এক ট্রিলিয়ন ডলারের পণ্য রপ্তানির লক্ষ্য পূরণ করা হচ্ছে এটার উদ্দেশ্য। দু হাজার সাতচল্লিশ সালের মধ্যে বিকশিত ভারত গড়ার পথে রাজ্যগুলোকে এগিয়ে নিয়ে যাওয়া। সেরা পারফর্মার যদি দেখি, প্রথম হয়েছে মহারাষ্ট্র, তারপর তামিলনাড়ু বড় রাজ্যগুলোর মধ্যে, থার্ড গুজরাট, তারপর উত্তরপ্রদেশ, তারপর অন্ধ্রপ্রদেশ। ছোট রাজ্যগুলোর মধ্যে উত্তরাখণ্ড প্রথম, তারপরে জম্মু কাশ্মীর, নাগাল্যান্ড, গোয়া রয়েছে ছোট রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলগুলোর মধ্যে। মূল চারটে পিলার রয়েছে এই ইন্ডেক্সটা তৈরি করার জন্য। এক হচ্ছে পলিসি গভর্নেন্স, রাজ্য সরকার রপ্তানি বাড়াতে কী কী নিয়ম বা নীতি তৈরি করছে সেটার উপরে, বিজনেস ইকোসিস্টেম, ব্যবসায়িক পরিবেশ কেমন, ঋণ পাওয়া বা বিনিয়োগের সুবিধা আছে কি না, এক্সপোর্ট ইনফ্রাস্ট্রাকচার মানে রাস্তাঘাট, বন্দর আর লজিস্টিক সুবিধা কতটা উন্নত, এক্সপোর্ট পারফরমেন্স মানে বাস্তবে সেই রাজ্য কতটা পণ্য বিদেশে পাঠাতে পারছে সেটা। এরপরে বিখ্যাত মকর বিলক্কু উৎসবটা ভারতের কোন রাজ্যে পালিত হয়? কেরালাতে পালিত হয় মকর বিলক্কু। এটা ভারতের কেরালা রাজ্যের বিখ্যাত শবরীমালা মন্দিরের অন্যতম প্রধান বার্ষিক উৎসব, যেটা ভগবান আয়াপ্পার উদ্দেশ্যে পালিত হয়। এই উৎসবটা প্রতি বছর মকর সংক্রান্তির রাতে পালিত হয়। এটা শবরীমালা তীর্থযাত্রার সবথেকে পবিত্র মুহূর্ত হিসেবে গণ্য করা হয়। এই উৎসবের মূল আকর্ষণ মকর জ্যোতি। এটা একটা দিব্য আলোক আভা, যেটা সন্ধ্যার সময় মন্দিরের সামনের পাহাড় পোন্নাম্বাল মেরুতে দেখা যায়। প্রতি বছর লক্ষ লক্ষ ভক্ত এই অলৌকিক দৃশ্য দেখার জন্য শবরীমালায় সমবেত হন।
দু হাজার ছাব্বিশ সালে কততম আন্তর্জাতিক মশলা সম্মেলন অনুষ্ঠিত হতে চলেছে? নবম মশলা সম্মেলন অনুষ্ঠিত হতে দু হাজার ছাব্বিশ সালে। এটা twenty third to twenty sixth February পর্যন্ত কেরালার কোচিতে চলবে। এটা আয়োজন করছে All India Spices Exports Forum. এবারে থিম রাখা হয়েছে Spice three sixty getting future ready. আন্তর্জাতিক বাজারে মশলা অর্থনীতির পরিবর্তন, জলবায়ু পরিবর্তন এবং ক্রেতাদের পছন্দের বিবর্তন নিয়ে এখানে আলোচনা হবে। এরপরে সম্প্রতি কাকে ভারতের নতুন ভিজিলেন্স কমিশনার হিসেবে নিযুক্ত করা হয়েছে? নতুন ভিজিলেন্স কমিশনার হিসেবে নিযুক্ত হয়েছেন প্রবীণ বশিষ্ঠ। দু হাজার ছাব্বিশ সালের সিক্সটিন্থ জানুয়ারি ভারতের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু প্রবীণ বশিষ্ঠকে কেন্দ্রীয় ভিজিলেন্স কমিশনার হিসেবে নিযুক্ত করেছেন। উনিশশো একানব্বই ব্যাচের বিহার ক্যাডারের আইপিএস অফিসার। চার বছর অথবা পঁয়ষট্টি বছর বয়স হওয়া পর্যন্ত, যেটা আগে হবে সেটা হচ্ছে এই ভিজিলেন্স কমিশনারদের কার্যকাল। আর সেন্ট্রাল ভিজিলেন্স কমিশন অ্যাক্ট দু হাজার তিনের অধীনে এই নিয়োগ করা হয়েছে। এরপর নবী মুম্বাই আন্তর্জাতিক বিমানবন্দরের নামকরণ কার নামে করার ঘোষণা করা হয়েছে? D B Patil. কৃষক আর স্থানীয় অধিকার আন্দোলনের সাথে যুক্ত বিশিষ্ট নেতা প্রয়াত ডিবি পাটিলের নামে নবী মুম্বাই আন্তর্জাতিক বিমানবন্দরের নামকরণ করা হবে। নেক্সট, দু হাজার ছাব্বিশ সালে কাকে পুনরায় আইসিআইসিআই ব্যাংকের এমডি অ্যান্ড সিইও হিসেবে নিযুক্ত করার প্রস্তাব দেওয়া হয়েছে? সন্দীপ বক্সি। ব্যাংকের বোর্ড অফ ডিরেক্টরস অজয় কুমার গুপ্তকেও ব্যাংকের এক্সিকিউটিভ ডিরেক্টর হিসেবে আরও দু বছরের জন্য পুনর্নিয়োগ করা হয়েছে। আইসিআইসিআই ব্যাংক প্রতিষ্ঠিত হয়েছিল ফিফথ জানুয়ারি নাইনটিন ফিফটি ফাইভে, সেভেন্টি ওয়ান ইয়ার্স এগোতে, মানে আগে। হেডকোয়ার্টার মহারাষ্ট্রের মুম্বাইয়ে রয়েছে। পার্ট টাইম চেয়ারম্যান রয়েছেন প্রদীপ কুমার সিনহা। এবার আগের দিনে হোমওয়ার্কগুলো দেখে নেব। ইউরোপের তেলের রাজধানী কাকে বলা হয়? অ্যাবারডিন। মিশরের নীল মিশর নীল নদের দান, এটা বলেছেন হেরোডোটাস। আর আজকে তোমাদের জন্য কোয়েশ্চেন্স থাকবে, দু হাজার পঁচিশ সালের গোল্ডেন বুট প্রাপকের নাম কি, আর ভারতের কোন শহর প্রথম খোখো বিশ্বকাপ আয়োজন করেছে? শেষকালে কমেন্টে জানাও, চট করে আগের দিনেরগুলো কুইক রিভাইজ করে নেব। যারা যারা লাইভে রয়েছে অ্যান্সার করার চেষ্টা করো। টোয়েন্টি জানুয়ারি টোয়েন্টি টোয়েন্টি ফাইভের কোয়েশ্চেন্স কী ছিল? উড়িষ্যা ড্যাশ বছর বয়সী শিশুদের জন্য মাতৃভাষায় প্রাথমিক শিক্ষা প্রদানের জন্য আমে পরিবা আমা ভাষার প্রকল্প চালু করেছে। তো এটা তিন থেকে ছ বছর বয়সী শিশুদের জন্য করেছে মাতৃভাষায় প্রাথমিক শিক্ষা। কর্ণাটক সরকার মহিলা উদ্যোক্তাদের পণ্য প্রদর্শন এবং বাজারজাত করার জন্য একটি ডিজিটাল পোর্টাল চালু করেছে। এই পোর্টালটার নাম কি? এই পোর্টালটার নাম গৃহলক্ষ্মী ডিজিটাল মার্কেটিং পোর্টাল। অস্ট্রেলিয়ার কোন বিশ্ববিদ্যালয় দু হাজার ছাব্বিশ সালে ব্যাঙ্গালোরে তাদের নতুন ক্যাম্পাস খোলার ঘোষণা দিয়েছে?
University of New South Wales. ভারতের প্রথম সোভারেন এআই পার্ক কোথায় স্থাপিত হতে চলেছে? চেন্নাই। ভারতের প্রথম যৌথ মিলিটারি সিভিল ফিউশন মহড়া সাঞ্জা শক্তি কোথায় অনুষ্ঠিত হয়েছে? পুনে। দু হাজার ছাব্বিশ সালের হেনলি পাসপোর্ট ইন্ডেক্সে ভারতের র্যাঙ্ক কত? আশিতম। ষষ্ঠ এশিয়ান ভারত ডিজিটাল মন্ত্রীদের বৈঠক কোন দেশ আয়োজন করেছে? ভিয়েতনাম। অলিম্পিক পদকজয়ী বিজেন্দর সিং দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারিতে কোন সংস্থার সদস্য হিসাবে নিযুক্ত হয়েছেন? Asian boxing council. দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারিতে ভারত কোন দেশের সাথে মৎস্য আর জলজ চাষের সহযোগিতার চুক্তি করেছে? ইসরায়েল। জানুয়ারি দু হাজার ছাব্বিশে প্রকাশিত তথ্য অনুযায়ী ডিসেম্বর দু হাজার পঁচিশে ভারতের শহর অঞ্চলে মহিলাদের বেকারত্বের হার ড্যাশ এবং গ্রামীণ অঞ্চলে ড্যাশ ছিল। কত কত ছিল? নাইন পয়েন্ট ওয়ান পার্সেন্ট এবং থ্রি পয়েন্ট নাইন পার্সেন্ট। সম্প্রতি মহারাষ্ট্রের পশ্চিমঘাট পর্বতমালায় আবিষ্কৃত গেজেনিওফিস বাল্মীকি কোন ধরনের প্রাণী? উভচর প্রাণী। এগুলো ছিল আগের দিনের কোয়েশ্চেন। ইউজফুল বলে মনে হলে অবশ্যই লাইক করো, আর প্রতিদিন সকাল ছটার সময় ডেলি কারেন্ট অ্যাফেয়ার্সের আপডেটের জন্য নলেজ অ্যাকাউন্টকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অলে ক্লিক করে রাখো। টেলিগ্রাম চ্যানেলে যুক্ত থেকো অন্যান্য ক্লাসের নোটিফিকেশান ঠিকঠাক করে পাওয়ার জন্য। Thank you so much, take care, have a great day.